বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, এই যে কিতাবুল শয়তান কি বাইবেল 2678 পৃষ্ঠা। আজকে কিতাবটা আমি উল্টা দেখাবো। এটা হচ্ছে মাস্টার কপি। আমি কয়েকদিন আগে দেখাইছিলাম সাদা একটা, ওটা অরিজিনাল, কিন্তু এটা আছে মাস্টার কপি। দেখুন এই কিতাবটা কি আছে ভিতরে, আজকে আমি উল্টা দেখাবো ইনশাল্লাহ। আপনি দেখেন এই যে কিতাবটা সবচেয়ে পাওয়ারফুল কিতাব, শয়তান কি বাইবেল, কিতাবুল শয়তান কি বাইবেল। এই কিতাবগুলা আছে। এই কিতাবগুলা এমন একটি কিতাব, যারা একবারে নতুন তাদেরকে আমি দেই না। তবে যারা কিছু কবিরাজি জানেন, যারা কিছু কবিরাজি আগে থেকে করে আসতেছেন তাদেরকে দেই। এই বই কালার ডিজাইন সব কিছু আপনি দেখে রাখুন। আমি কিছু পৃষ্ঠা উল্টা দেখাচ্ছি, ইনশাল্লাহ সঙ্গে থাকুন। দেখেন কিতাবটা অনেক বড় কিতাব। এই কিতাবের যে নকশা, প্রতিটা নকশা পরীক্ষিত, প্রতিটা নকশা পরীক্ষিত। উল্টা উল্টা দেখাচ্ছে, দেখেন এই বড় বড় নকশা আছে যাতে সমস্যা না হয়। কারণ কবিরাজি যারা কবিরাজি করে তারা দেখছি যে ওদের চোখের সমস্যা হয়ে যায়, বুড়া মানুষ বুঝতে পারে না। আর কবিরাজি করতে করতে যারা বুড়া হয়ে যায় তারা বুঝতে পারে না। দেখেন কত বড় নকশা, আমি তাড়াতাড়ি উল্টা দেখাচ্ছি। দেখেন এই কিতাবটা সম্পূর্ণ নকশায় ভরপুর। এই এতটাই সরল সোজা কিতাব যা আপনারা কোনো আমল করতে হবে না, কোনো কঠিন করতে হবে না, কঠিন কিছু নাই। এখানে আছে জিনের আমল আছে, দ্রুত কোনো স্বামী স্ত্রী মিলন করা, কোনো ব্যক্তিকে 3 দিনের ভিতরে হাজির করা, 24 ঘন্টা হাজির করা। এই কিতাবটা সম্পূর্ণ মিশরের লেখা। দেখুন নকশাগুলো, দেখুন এই নকশাগুলো যদি আপনি লিখতে না পারেন তাহলে আপনার কিতাব নেওয়ার দরকার নেই। তাড়াতাড়ি করে একটু আপনি দেখেন, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে। এই প্রতিটা কিতাবের নকশা, প্রতিটা পৃষ্ঠা উল্টা দেখাতে সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। এইটা সম্পূর্ণ আলাদা কিতাব, যত কিতাব আছে সম্পূর্ণ এটা আলাদা কিতাব। কিতাবুল শয়তান কি বাইবেল 2680 পৃষ্ঠা কিতাব। দেখুন এই কিতাবটা আপনি কোথায় পাবেন? এইটা পাবেন আপনি সরাসরি যদি আসেন ঢাকা থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। ঠকবেন, ঠকার কোনো সুযোগ নাই। আমি আজকে দেখুন সম্পূর্ণ তো দেখা যাবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, রেখে দিলাম। এই কিতাবের সাথে কি ফ্রি আছে? এই কিতাবটা ফ্রি আছে, যে এই কিতাবটা সম্পূর্ণ ফ্রি আছে।
এই ফ্রিটা পাবেন আপনি, সাথে আপনি চান্ডালে হার, কাগজ, কালি, কলম সব কিছু পাবেন। যদি আপনি মনে করেন যে ভাই আমি এই ফ্রি কিতাবটা আমি নেবো না, কালি কিন্তু দুইটা পাবেন আপনি। আমি একটা দেখাচ্ছি, কাগজ ভুজপত্র এগুলো দেখাচ্ছি না, আমি দেবো এগুলো, এগুলো আছে, গোডাউন থেকে আনতে হবে। এখন যদি ফ্রি কিতাবটা আপনি না নেন তাহলে এই কাঠের একটা যে বক্স, এটার দামই কিন্তু 15,000 টাকা, এটাও আপনি ফ্রি পাবেন, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা একটা আশ্চর্য কাঠ, যা মাতার গাছ। এই কাঠটার অনেক মূল্য, এটা তো আপনি কিনতে পারবেন না, এই গাছটা সংগ্রহ করতে হয়, করে কত টাকা দাম নেয় না কিনে এই গাছটা তৈরি করতে হয়, গাছ থেকে বক্স তৈরি করা হয়। তো বক্সের এর পরের ভিডিও বক্সের সম্পর্কে বলে দেবো আশ্চর্য গুণাগুণ। তো বন্ধুগণ, আপনি অবশ্যই এই ফ্রি পাবেন, এই ফ্রিটা হাতছাড়া করবেন না ইনশাল্লাহ। আর প্রতারক বাংলা বাজার থেকে সাবধান, বিভিন্ন দাম কম দেখাবে, কম বুঝাবে, আমার পরিচয় দিবে, আমার নাম বলবে, কিন্তু এদের ফাঁদ থেকে অবশ্যই সাবধান থাকবেন। ভিডিওটি শেষ করে ভালো থাকবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।